গলায় চমৎকার কারচুপি কাজ, পুরোটা হবে ব্লকের মধ্যে সুতি, আর নিচে হচ্ছে কারচুপি কাজ।
কারচুপি কাজ 230 টাকা মাত্র।
এত কম দামে কেমনে দেন?
এক যারা ব্যবসা করবো তাদের যদি সেফ যদি নাই দিতে পারে তারা ব্যবসা করবো কিভাবে? 900 টাকা প্রাইস, আমাদের এখানে 290 টাকা। আমি ভাই ব্যবসা মিথ্যা করে বলতে পারি না, আমি করতে পারিও না ইনশাল্লাহ। একদম ফ্রি সাইজ, সবার জন্য ফ্রি সাইজ।
আমার চোখ যদি না করে ভুল, এটার মধ্যে ফুটে আছে অসংখ্য ফুল। গর্জিয়াস ফ্রন্টে মাল্টি সুতার কাজ করা, সাথে সিকোয়েন্সের কাজ করা। এই থ্রি পিস একবার চোখ থেকে হারালে আফসোস করবেন আড়ালে। গরম কিন্তু চরমে, বাটিক পরবেন আরামে। ম্যাচিং সুতার কাজ, জরি সুতার কাজ, চিকেন কারি কাজ, জর্জেটের উপর আবার ডিজিটাল প্রিন্টও আছে।
এক পিস কাপড় 300 টাকা লাভ করবো কোনো কই হতে পারে ইনশাল্লাহ। পেডির পেডি কালার ডিজাইন হবে, যার যত ইচ্ছা তত নিতে পারবে ইনশাল্লাহ।
করে কালার। সোলান ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে। আপনি কেমন আছেন ভাই?
ভালো আছেন? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আপনাদের এই দোকানটা হচ্ছে ভুলতা গাউসিয়াতে।
ভুলতা গাউসিয়া।
তো অনেক কাস্টমার ভুল করে ঢাকা গাউসিয়া চলে যায়। তো যেহেতু ঢাকা গাউসিয়া চলে যায়, ভুল যাতে না হয় সেক্ষেত্রে আপনি আপনার ঠিকানাটা ডিটেলস একটু সুন্দর করে বলে দেন।
আপনারা আসবেন ভুলতা গাউসিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, মার্কেট 1, 12 নম্বর গল্লি। আমাদের দুইটা শোরুম, একটা হলো 192, একটা হলো 181।
81। দুইটা দোকানের নাম বলে দেন।
একটা হলো তালহা আর একটা হলো আলমদিনা।
আল মদিনা। ভাইদের দুইটা শোরুম আপনারা মনে রাখবেন, একদম 12 নম্বর গলিতে সোজা ঢুকে যাবেন। আবারও বলি ভিউয়ার্স, এটা কিন্তু ঢাকা গাউসিয়া না ভুলতা গাউসিয়া, এই কথাটা মনে রাখবেন। আর ভাইদের শপটা হচ্ছে প্রতি শনিবারে বন্ধ থাকে, কেউ ভুল করে শনিবারে আসবেন না।
প্রতি শনিবারে বন্ধ।
আপনার এখান থেকে যদি মাল নিতে হয় সর্বনিম্ন কয় পিস মাল বা কত টাকার মাল নিতে হবে?
আমার এখান থেকে যে মাল নিতে হয় সর্বনিম্ন 10 পিস মাল নিতে হবে।
অ্যাডভান্স,
অ্যাডভান্স 510 টাকা মাত্র, বাকি টাকা মাল হাতে পাওয়ার পর।
বাকি টাকা মাল হাতে পাওয়ার পরে। কুরিয়ার হোম ডেলিভারি কোনটা হবে?
কুরিয়ারও হবে এবং হোম ডেলিভারি হবে, দুটোটাই আমরা ইয়া করবো, ডেলিভারি করবো।
দুটোই দেবেন আপনারা?
হ্যাঁ, দুটোটাই ডেলিভারি করবো।
আচ্ছা, তো আমাদের জন্য আজকে অফার প্রাইসে কি কি থ্রি পিস আছে, কি কি দেখাবেন আমাদের আজকে?
আমাদের এখানে অফার প্রাইস হলো দামি কাপড়ের মধ্যে কম রেটে, হ্যাঁ কম দামে দিয়ে দিব।
মানে আপনি দামি থ্রি পিস কম দামে দিয়ে দেবেন,
900 টাকা প্রাইস, আমাদের এখানে 290 টাকা, পাইকারি 290 টাকা,
পাইকারি 290 টাকা। গায়ের মূল্য 900 টাকা খুচরা দেওয়া আছে, ভাইয়ারা দিচ্ছে পাইকারিতে মাত্র 290 টাকা।
290 টাকা
তো গতানুগতিক ভাবে আপনারা এই দামে বা এরকম রেঞ্জের মধ্যে বিভিন্ন থ্রি পিস পাবেন যেগুলোর দাম অনেক বেশি, কিন্তু ভাইয়ারা রাখবে কম দামে, যেহেতু পাইকারি শপ আর ভাইয়ারা পাইকারি বিক্রি করে থাকে, সারা বাংলাদেশে হোম ডেলিভারি হবে।
কম দামে।
কি দেখাবেন প্রথমে আমাদেরকে আজকে?
প্রথমে আমি একটা জয়পুরির মধ্যে দেখাইতেছি, জয়পুরি কালেকশন। এটা হলো 230 টাকা, একদম ফ্রি সাইজ, যত লম্বা যত মোটা মানুষ হবে একদম ফ্রি সাইজ হবে,
বাহ, একদম ফ্রি সাইজ হবে।
একদম ফ্রি সাইজ। হ্যাঁ, অনেক কালার ডিজাইন হবে, কালার ডিজাইনের কোনো কমতি নেই, পেডির পেডি কালার হবে।
কত করে দিচ্ছেন?
230 টাকা মাত্র, মাত্র 230 টাকা,
230 টাকা। সুন্দর। এটা কিন্তু যেটা দেখালাম ভিউয়ার্স, এটা ফ্রি সাইজের একটা জয়পুরি দেখালাম আপনাদেরকে। দামে কম মানে এই না যে মানে খারাপ হবে, এটা সবাই পড়তে পারবে, সবার হবে।
সবার জন্য ফ্রি সাইজ, যেমন তোমার মানুষের জন্য ফ্রি সাইজ। এরপর হলো এটা
আচ্ছা, খুলে দেখান আমাদেরকে।
আফসারা লং এর মধ্যে 900 টাকা প্রাইস, 100% রং পাকা।
এখানে তো লেখা আছে আবার 100% রং পাকা,
আফসারা প্রাইসের মধ্যে 290 টাকা, একদম ফ্রি সাইজ কাপড়।
290।
এই যে কাপড়টা হলো
প্রথমে ভিউয়ার্স ফ্রি সাইজের একটা থ্রি পিস দেখালাম, আর এটা হচ্ছে সুতি থ্রি পিস, সম্পূর্ণ সুতি।
সুতি থ্রি পিস,
এটা জামাও না সালোয়ার সব সুতি হবে। সুতির মধ্যে হ্যাঁ সুন্দর একটা থ্রি পিস।
290 টাকা।
এটা ওড়নাটা কোথায় ভাইয়া?
অন্যটা এই যে
জামার সাথে ম্যাচিং করে ওড়না করা হয়েছে, যেমন জামাটা তেমন হচ্ছে ওড়নাটা, সেম ডিজাইনের মধ্যে হবে।
সেম ডিজাইনের মধ্যে,
এগুলোর মধ্যে কালার ডিজাইন তো আপনার এখানে অ্যাভেলেবেল।
অজস্র কালার ডিজাইন অ্যাভেলেবেল।
আমি কালারের কথা কিছু ভাইকে বলবো না, কারণ ভিউয়ার্স এখানে যা থ্রি পিস পাবেন সম্পূর্ণ সেটিং দেখতেই তো পাচ্ছেন, প্রত্যেকটা 4টা 5টা 6টা করে কালার সেটিং করা আছে। সো আপনারা কল দিয়ে দেখে নেবেন।
এরপর হলো
অনেক সুন্দর, অনেক সুন্দর চমৎকার একটা কারচুপি কাজের থ্রি পিস দেখাচ্ছি, যেটার গলায় চমৎকার কারচুপি কাজ, পুরোটা হবে ব্লকের মধ্যে সুতি আর নিচে হচ্ছে কারচুপি কাজ।
পেশোয়ারের মধ্যে কারচুপি কাজ,
ফ্রি সাইজের চমৎকার এই থ্রি পিসটা বর্তমানে একদম ভাইরাল।
মাত্র 340 টাকা, একদম ফ্রি সাইজ, মাত্র 340 টাকা আপনার ভিউয়ার্সের জন্য।
এত কম, এত কম দামে কেমনে দেন?
যারা ব্যবসা করবো তাদের যদি সেফ যদি নাই দিতে পারে তারা ব্যবসা করবো কিভাবে? এই জন্য রেট কমাই দিয়ে দিলাম। অন্যটা ফুললি ফুল 5 হাত
আর এটা হচ্ছে ভিউয়ার্স অনেক সুন্দর ওড়না, ওড়নার দুই পাশে আবার টার্সাল আছে। টার্সাল গুলো কিন্তু জানতেন টার্সাল না, টার্সাল গুলো সুন্দর সুন্দর টার্সাল, এই যে সুন্দর সুন্দর টার্সাল করা।
টার্সাল আছে, মাত্র 340 টাকা।
340 টাকা।
এই যে আরো অজস্র কালার, পেডির পেডি কালার ডিজাইন হবে। আমি আরেকটা কালার দেখাই দিচ্ছি ভিউয়ার্সদের জন্য, এটা আরেকটা কালার,
আরেকটা কালার সেম প্রাইসের মধ্যে।
সেম প্রাইসের মধ্যে মালহা।
তো ভিউয়ার্স আপনারা যদি মাল বিক্রি করতে না পারেন, এই কথাটা আপনারা অবশ্যই প্রশ্ন করবেন আমাকে, সেক্ষেত্রে আপনাকে জানিয়ে দেই, যদি আপনারা মাল
যদি কোনো মাল বিক্রি করতে না পারলো তাহলে অবশ্যই অবশ্যই চেঞ্জ করতে নিতে পারবে, নতুন মাল নিয়ে নেবে।
চেঞ্জ করে আবার নতুন মাল নিতে পারবেন।
হ্যাঁ,
আচ্ছা, মানে কোনো ঝামেলাই কাস্টমারের হবে না।
হবে না, এখন কোনো লস নাই, লস বলতে কোনো সাবজেক্টই নেই
আচ্ছা, যত ঝামেলা সব দোকানদারের, যত ভালো সব কাস্টমারের।
কাস্টমারের। হ্যাঁ, আর আমি আরেকটা কথা বলি, যারা নাকি আসতে সমস্যা হয় তারা যেন বাসায় থেকে আমার কাছ থেকে ভিডিও কলে দিয়ে মাল নিতে পারবে, কুরিয়ারে, home delivery, অল বাংলাদেশ যে কোনো প্রান্তে একদিনের জন্য মালটা ডেলিভারি দেওয়া হবে
হ্যাঁ, কুরিয়ারে হোম ডেলিভারিতে নেওয়ার সুব্যবস্থা রয়েছে, আপনারা যারা আসতে পারবেন না। 64 জেলা না ভিউয়ার্স, 68,000 গ্রাম বাংলায় মাল যাবে।
ইনশাআল্লাহ। এটা হলো মালহা,
দেখাচ্ছি মালহারের একটা কালেকশন ভিউয়ার্স। মালহারের এই ডিজাইনটা অলরেডি পপুলার হয়ে গেছে, এটা অনেকেই নেয় কারণ মালহারের এই ডিজাইনটা অনেক চলে। সুতির মধ্যে মালহারের থ্রি পিস 390-তে দেবেন।
এটা 390 টাকা, মাত্র 390 টাকা।
বাহ।
এটা অন্যটা 5 হাত,
তবে একটা কথা বলি ভিউয়ার্স, মালহার এটার সাথে আপনি একটা ক্যাটালগও পাবেন, একটা পলি ব্যাগও পাবেন।
অন্য 5 হাত পুরা, চলো টারাই গছ পুরা।
এই যে ওড়নাটা, এটা ওড়নাটা
এটা হচ্ছে ওড়নাটা, জামার সাথে ম্যাচিং করা ওড়না। প্রাইস পড়ে মাত্র 390 টাকা।
390 টাকা। এরপরে premium lawn,
premium lawn, সুতি loan.
premium lawn একদম 100-এ 100 সুতি, মাত্র 390 টাকা।
আমাদের নেক্সট এবং পরবর্তী কালেকশন হচ্ছে premium lawn,
Premium lawn free size, একদম ফ্রি সাইজ, সবার জন্য ফ্রি সাইজ, 390 টাকা মাত্র, সুতির মধ্যে ফ্রি সাইজ।
সুতির মধ্যে প্রিমিয়াম লোন হচ্ছে ফ্রি সাইজের থ্রি পিস।
ওড়নাটা পুরো 5 হাত,
আর এটা ওড়না, ওড়নাটা হ্যাঁ ওড়নাটা অনেক বড়।
অনেক বড়, পুরো 5 হাত,
জামা সুতি, ওড়না সুতি, সালোয়ার সুতি, সম্পূর্ণ সুতি ক্যাটাগরির এই প্রিমিয়াম লোন বিক্রি হচ্ছে মাত্র
মাত্র 390 টাকা।
390 টাকা।
এই যে কালার আরেকটা দেখাই দিলাম আমি, দুইটা কালারে দেখালাম, আর অজস্র কালার ডিজাইন হবে, এর মধ্যে আমি দুইটা উঠাই ধরলাম।
এটা হচ্ছে আরেকটা ডিজাইন।
এটা আরেকটা ডিজাইন উঠাই ধরলাম,
এরকম অসংখ্য কালার ডিজাইন ভাইয়াদের এখানে আছে, আপনারা শুধু ভিডিও কল দিয়ে দেখে দেখে মাল নেবেন।
দেখে মাল নেবেন। আর অনেকে দেখা গেছে দূরে থেকে আসা যায় না, আসতে পারে না, এই জন্য ওদের জন্য একটা ইয়ে হলো যে আমরা ওদের বাসায় একবারে হোম ডেলিভারি দিয়ে দেবো মাত্র 510 টাকার বিনিময়ে।
আচ্ছা,
যত টাকার মাল নিব 510 টাকা, যত টাকার মাল নিব। এই যে আরেকটা ফ্রি সাইজের কাপড় লোন 400 টাকা।
তো আপনারা অনেকে প্রশ্ন করেন ভাইয়া কেন 510 টাকা নেয়? এর কারণটা হচ্ছে আপনারা মাল রিসিভ করেন না, অনেকেই করে না, সবার কথা বলবো না। সেক্ষেত্রে দোকানদার যাওয়ার ভাড়া আসার ভাড়া দিতে হয়। সো সেক্ষেত্রে দোকানদার লোকসান। আপনারা 510 টাকা দিয়ে অর্ডার কনফার্ম করে যত টাকার খুশি আপনার মাল নিতে পারবেন। আর যেহেতু এটা গাউসিয়া মার্কেটের পাইকারি দোকান, আপনার 500 টাকা নিয়ে কেউ পালিয়ে যাবে না।
না ভাই, আমরা পালামো কোন জায়গায়, লক্ষ লক্ষ টাকার ব্যবসা করি, আমরা কই যাব ওদের 500 টাকা নিয়ে?
সেইটাই তো কালেকশনটা ভালো লাগলো। এটা কি দেখছি আমরা?
এটা হলো বিউটির মধ্যে একটা ডিজাইন, গোলজারের ডিজাইন এটা। এটা হলো 400 টাকা মাত্র।
400 টাকা।
হ্যাঁ, 400 টাকা। গুলজামা সুন্নতি জামা হবে, যেমন তেমন মানুষের জন্য সুন্নতি জামা।
সবার হবে। তো কালার বলি, ডিজাইন বলি ভিউয়ার্স, সুন্দর সুন্দর কালার ডিজাইন থ্রি পিস গুলো আপনাদেরকে দেখানো হচ্ছে।
কালারের কোনো অভাব নাই, কোনো কমতি নেই, পেডির পেডি।
তার মানে এই না আমরা বেছে বেছে দেখাচ্ছি ভিউয়ার্স, আপনাদের সুবিধা মতো আপনারা মাল নিতে পারবেন।
হ্যাঁ,
এর চাইতে আরো সুন্দর সুন্দর কালার ডিজাইন দেখানো বাকি রয়ে গেছে।
এই যে আরেকটা ডিজাইন হলো টার্সেলের মধ্যে, টার্সেল লোন।
টার্সাল লোন,
হ্যাঁ, এটা 430 টাকা
এক্সিলেন্স কালারের এক্সিলেন্স ডিজাইনের এই থ্রি পিসের নাম হচ্ছে টার্সাল লোন।
টার্সেল লোন। হ্যাঁ, এটা 430 টাকা মাত্র। এই যে ওন্নাটা টার্সেল করা,
আর এটা হচ্ছে ওড়নাটা ভিউয়ার্স, ওড়নার দুই পাশে হবে সোনালী টার্সাল, অনেক সুন্দর ওড়না। যারা থ্রি পিস কিনতে চান, একটা কথা বলতে পারি, সুতি থ্রি পিসের কিন্তু মান নাই, এটা 12 মাস চলে।
12 মাস চলে।
রাফ ইউজের জন্য আদর্শ থ্রি পিস। প্রাইস ধরছেন মাত্র
30 টাকা 400।
430 টাকা।
এই যে আর একটা কালেকশন নিয়ে আসলাম নতুন, জয়পুরের মধ্যে বাটিক ডিজাইন। আসলে এটা অনেকে বাটিক বলে, আসলে বাটিক না, এটা হলো জয়পুরি বাটিক একটা ডিজাইন প্রিন্ট করছে। এটা একটা ফ্রি সাইজের কাপড়, খুব সুন্দর একটা ডিজাইন,
তবে ডিজাইনটা বাটিকের মতো লাগলেও থ্রি পিসটা কিন্তু জয়পুরি।
জয়পুরি।
পার্থক্যটা হচ্ছে পার্থক্যটা হচ্ছে ভিউয়ার্স, বাটিক হচ্ছে টেবিল ডাইং আর এটা হচ্ছে মেশিন ডাইং, মিল ডাইং যেটাকে বলা হয়।
মেশিনটা
সো ওইটার আর এটার মধ্যে পার্থক্য আছে, একটা ব্লকের আর একটা হচ্ছে প্রিন্টের।
ওড়নাটা,
তবে দেখতে সেম বাটিকের মতো লাগে, প্রিন্টটা আমার কাছে কিন্তু বেশ ভালো লাগছে।
এটা ওড়নাটাও বড়, জামাটাও খুব ভালো, এটা রং কষের গ্যারান্টি। এটার মধ্যে আরেকটা আপশন হয়, হ্যাঁ আপশনটা সহ এটা গ্যারান্টি জামা।
তবে এটা ওড়নার কথা যদি বলি, ইউনিক একটা ওড়না, চমৎকার একটা ওড়না ম্যাচিং করা হয়েছে জামার সঙ্গে।
এই যে এটার মধ্যে আরেকটা আপশনও আসে, 430 টাকা, একই প্রাইস, দুটো একই প্রাইস।
ভাই এটা প্রাইসটা বললেন না, একই প্রাইস হবে? এই দুটো একই প্রাইস হবে? আচ্ছা, জয়পুরি এটার মধ্যে যেটা আছে ভিউয়ার সেটা হচ্ছে ফ্রন্টে গ্লিটারের কাজ আছে, গ্লিটার করা জয়পুরি সুতি একটা থ্রি পিস এটা।
দুইটা কালার দেখাই দিলাম আমি, এটার মধ্যে অনেক কালার ডিজাইন হবে, এর মধ্যে আমি দুইটা কালার ডিজাইন দেখাইলাম।
এই যে এটা হচ্ছে ওড়নাটা, অনেক সুন্দর একটা ওড়না, চমৎকার সুতির মধ্যে এই জয়পুরি থ্রি পিস বিক্রি করা হচ্ছে মাত্র 430 টাকা।
430 টাকা, 430 টাকা। কালামকারী
প্রত্যেকটা থ্রি পিসের তো আপনার রঙের গ্যারান্টি আছে।
রঙের গ্যারান্টি, হ্যাঁ 100-এ 100 গ্যারান্টি। যদি কোনো কালার ডিজাইনটা না চললে এটা অবশ্যই অবশ্যই চেঞ্জ করে নিতে পারবে। এই যে একটা কালামকারীর মধ্যে
যেটা দেখাচ্ছি ভিউয়ার্স এটা হচ্ছে সুতি ফ্রি সাইজের Kalamkari three piece.
সুতি Kalamkari three piece
আর কালামকারী সম্বন্ধে নতুন করে বলার কিছু নেই, এটা যত দিন যাচ্ছে ততই আপডেট হচ্ছে।
আপডেট হচ্ছে। এই কাপড়টার দাম হলো মাত্র 440 টাকা, মাত্র সত্যি 440 টাকা।
কি বলেন, সত্যি কথা? এটা গায়ে তো জমজম লেখা আছে, জমজম বি গ্রেডের থ্রি পিস যেটাকে কালামকারী লোন বলা হয়, এটা বিক্রি হচ্ছে মাত্র 440 টাকায়।
জমজম লেখা আছে। 440, অফার টু অফার, 100-এ 100 অফার দিলাম আপনার ভিউয়ারদের জন্য।
আর এটা হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা অনেক সুন্দর একটা ওড়না।
ওনাটা ফুল পাঁচ হাত, ফুল ফুল পাঁচ।
ভাইয়া চাইলে এটাকে জমজম বলে বিক্রি করতে পারতো, ভাইয়া কিন্তু সেই কৌশল অবলম্বন করে নাই। ভাইয়া কিন্তু স্ট্রেটলি সত্যি কথাটা বলে দিয়েছে, এটা হচ্ছে কালামকারী।
অবশ্যই অবশ্যই সত্যি কথা বলছি, কারণ আমি ভাই ব্যবসা মিথ্যা করে বলতে পারি না, আমি করতে পারিও না ইনশাল্লাহ। আমি সবসময় চেষ্টা করি সঠিকটা করার জন্য, সবসময় চেষ্টা করি সঠিকটা করার জন্য। এরপর নিয়ে আসলাম একটা কাজ করা, হাতা সহ কাজ করা, এসি কটনের মধ্যে।
যদি কাজের কথা বলি ভিউয়ার্স, এটার মধ্যে তিনটা কাজ আছে, একটা হচ্ছে হাতায় কাজ, একটা হচ্ছে গলায় কাজ, আর গর্জিয়াস করে যেটা হচ্ছে নিচের প্যানেলে কাজ। তবে নিচের প্যানেলের কাজটা আসলে পিটানো কাজ, পুরো বডির কাজটাই সুন্দর।
সেলোয়ারটা কিন্তু সুতি, সেলোয়ারটা দেখে, সেলোয়ারটা কিন্তু সুতি, অরিজিনাল সুতি। মানে কাজ করার মধ্যে বেশি কিন্তু সুতি ছাড়া হয়, লিলেন হয়।
সালোয়ারটা হবে সুতির মধ্যে, অরিজিনালি সুতি।
হ্যাঁ, এটা অরিজিনাল সুতি, অরিজিনাল সুতি। এটা
তো প্রাইস ধরছেন কত এটা?
প্রাইস দিলাম হলো 480 টাকা।
পার্টি এই থ্রি পিসটা মাত্র 480 টাকায়। আর এটা হচ্ছে ভিউয়ার্স 5 হাতের ওড়না।
এই জন্য ওটা 5 হাত, 5 হাতের ওড়না। এখন নিয়ে আসতেছি সুইস লোনের মধ্যে একটা collection, Swiss lawn, হ্যাঁ সুইস লোন নিয়ে আসতেছি।
Swiss lawn.
মার্কেট প্রাইস অনেক বেশি, মার্কেট প্রাইস।
আসলে থ্রি পিসের জগতে কোয়ালিটির অভাব। ভাই এরপর ভাই আমাদেরকে কি দেখাচ্ছেন? এটা সুইস লোন।
এটা হলো সুইস লোন, হ্যাঁ Swiss lawn, original Pakistani Swiss lawn এটা।
তো ভিউয়ার্স আমার চোখ যদি না করে ভুল, এটার মধ্যে ফুটে আছে অসংখ্য ফুল।
চমৎকার চমৎকার ফুলের ডিজাইন করা সুতির ডিজিটাল থ্রি পিস এটা।
হ্যাঁ, ডিজিটাল থ্রি পিস সুইস লোনের মধ্যে অজস্র কালার, পেডির পেডি কালার ডিজাইন হবে। এর মধ্যে আমি একটা কালেকশন দেখাইলাম মাত্র 650 টাকা। এর প্রাইসটা মাত্র 650 টাকা।
ভাই একটা কালেকশন দেখালো এই কারণে ভাই ভিউয়ার্স, কারণ আপনারা বেশি সময় ধরে ভিডিও দেখতে চাইবেন না, তো আপনাদেরকে শর্টকাটে দেখাই, তার মানে এই না এখানে থ্রি পিসের অভাব আছে।
শর্ট করার জন্য অভাব নাই।
আপনাদেরকে দেখাই ভিউয়ার্স, একবার ভালো করে দেখাই তাহলে বুঝতে পারবেন।
এরপরও তো আরো আমাদের দুইটা গোডাউন আছে, আমাদের নিজস্ব প্রোডাকশন, নিজেরা মাল কাটতেছেন, এটি গোডাউন আছে।
বান্ডেলে বান্ডেলে থ্রি পিস তো এখানে আছে,
সময় স্বল্পতার কারণে দেখাইতে পারিনি আজকে।
ভাইদের অসংখ্য মাল আছে, এই যে ডল থেকে শুরু করে সব জায়গায়। তো বুঝতেই পারছেন এখানে অগণিত থ্রি পিস ভাইদের গোডাউনে মাল আছে। সো আপনারা যদি চোখ বন্ধ করে অর্ডার করেন মাল আপনাদের ঘরে চলে যাবে, নেই বলতে কোনো শব্দ এখানে নাই।
ঘরে চলে যাবে। অন্যটা ফুল 5 হাত
5 হাতের চমৎকার ওড়না, যেটা জামার সাথে ম্যাচিং করা।
ম্যাচিং করা,
প্রাইস হচ্ছেন মাত্র
650 টাকা।
650।
এই যেন আরেকটা হলো জমজম। গাউসিয়ার মধ্যে যত জমজম আছে, এই জমজমের নিচে যত জমজম আছে,
তো ভিউয়ার্স যেটা দেখাচ্ছি পাকিস্তানি ডিজিটাল জমজম এ গ্রেড।
জমজম এ গ্রেডের,
এ গ্রেড বলতে যে কথাটা বোঝায় সেটা হচ্ছে এই জমজমের কোয়ালিটি হচ্ছে এ গ্রেডের জমজম।
এ গ্রেডের জমজম, যত জমজম আছে সব এ গ্রেডের জমজমের মধ্যে এটা একটা।
হ্যাঁ, 750।
এটা হলো 750 টাকা, 750।
জমজম মূলত 750 টাকা হয় না ভিউয়ার্স, কিন্তু যে কোয়ালিটির কথা বললাম সেক্ষেত্রে এটা 750 টাকা। এটা যারা চিনবে, এই থ্রি পিস যারা চিনবে বা যারা বুঝবে এই থ্রি পিসের কোয়ালিটি, তারাই কিন্তু খুঁজবে।
এটা এ গ্রেড, তারাই নেবে এটা। বললাম তো জমজম তো অনেকে অনেক কোয়ালিটি করতেছে, 550 টাকা থেকে জমজম কোয়ালিটি করতেছে, কিন্তু আমার এটা এক গ্রেডের জমজম
এই জন্য এটা প্রাইস হচ্ছে 750।
750। একটা জমজম দেখো আমি দেখাই দিই, 450 টাকা আমার কাছে জমজম আছে। একটা জমজম আমি দেখাইতেছি, এটা আমি দেখাই নাই যেহেতু লো প্রাইসের জমজম, 450 টাকা। এই যে এই জমজমটা হলো 450 টাকা মাত্র, মাত্র 450 টাকা জমজম, জমজম
অনলি 450 টাকায় দেখাচ্ছি ভিউয়ার্স আপনাদেরকে জমজম। কেন বললাম, এই যে এখানে আমি প্রথম থেকে দেখাই ভিউয়ার্স, এই যে গলা থেকে শুরু করে পুরোটাই গর্জিয়াস ডিজাইনটা কিন্তু সেই লাগছে আমার কাছে। এখানে হচ্ছে জমজম সুইস কটন, এটা হচ্ছে বি গ্রেডের জমজম যেটাকে বলা হয়। আপনারা সহজে হাতের মধ্যে পান 550 500 টাকা করে, কিন্তু ভাইয়া তার চাইতে কম রাখছে দাম মাত্র 450 টাকা।
500 টাকা, 450 টাকা মাত্র। এটা তো আপনার ভিউয়ারদের জন্য অফার দিছি, অফার। অন্যটা ফুল 5 হাত,
আর ওড়নাটা হচ্ছে 5 হাতের ওড়না।
পুরা 5 হাত, সেলোয়ার টারাই গেছে পুরা,
প্রাইস ধরছেন মাত্র 450 টাকা।
মাত্র 450 টাকা। এই যে একটা মাল্টি কাজ করা ইন্ডিয়ান বিবেকের মাল্টি কাজ,
এই যে
বিবেকের মাল্টি কাজ করা
গর্জিয়াস ফ্রন্টে মাল্টি সুতার কাজ করা, সাথে সিকোয়েন্সের কাজ করা, সিকোয়েন্স মাল্টি সুতার কাজ করা গর্জিয়াস একটা থ্রি পিস দেখানো হচ্ছে আপনাদেরকে।
মাত্র 850 টাকায়, 850 টাকায়।
অস্থির কালেকশন, অস্থির। 850।
এগুলি 1200 1400 টাকা বেচবেন এক পিস কাপড় নিয়ে।
আবার বলি ভিউয়ার্স, এই থ্রি পিস একবার চোখ থেকে হারালে আফসোস করবেন আড়ালে। সো ভিডিওটা পুরোপুরি দেখবেন, তাহলে অনেক সুন্দর সুন্দর কালেকশন আপনারা দেখতে পারবেন।
এই যে অন্যটা কাজ করা,
প্লাস ওড়নাটা অনেক সুন্দর, মাল্টি সুতার কাজ করা, চমৎকার একটা ডিজিটাল প্রিন্টের ওড়না।
ও না,
এক্সিলেন্স কালেকশন দেখালাম, এগুলো দেখাতে যেমন ভালো লাগে দেখতেও ভালো লাগে।
আরেকটা কালেকশন আছে 850 টাকা।
আচ্ছা, এটা প্রাইসটা কত বলেছেন? 850।
আরেকটা কালেকশন আছে অল ওভার, সামনে পিছনে হাতায় সব কাজ করা, আড়ি এবং সিকোয়েন্স কাজ করা।
ফ্রন্টে ব্যাকে হাতায় অল ওভার অনেক সুন্দর করে আরি সিকোয়েন্সের কাজ।
হ্যাঁ, এই যে পেছন পাটটা আমি দেখেছি, ফ্রন্ট পাটটা ব্যাক পাটটা দেখাই দিলাম।
তবে একটা কথা বলি ভিউয়ার্স, এটা ম্যাচিং সুতার কাজ, হয়তো আপনারা নাও বুঝতে পারেন, আমি আপনাদের একটু স্পষ্ট করে বুঝিয়ে দিই। এটা কাজগুলো কিন্তু এভাবে বোঝা যায়, এই যে
হ্যাঁ, এই যে কাজটা
গর্জিয়াস করে কাজ করা।
সামনে পিছনে এবং হাতায়, এটা হলো 880 টাকা।
এটা প্রাইস কত? 880 টাকা।
এই যে অন্য
শুধু জামায় কাজ নেবেন তা তো হয় না ভিউয়ার্স, এটা ওনার মধ্যে কিন্তু কাজ করা হয়েছে, সিকোয়েন্স আরির কাজ।
পেডির পেডি কালেকশন হবে, পেডির পেডি কালেকশন, যে যা নেয় তাই আমরা দেবো। এক পিস দুই পিস করে নেবো, কোনো সমস্যা নেই। বাইঙ্গা ভাই কালার ডিজাইন দেবো, তা হবে না, কালার ডিজাইন বাইঙ্গা বাইঙ্গা দেওয়া হবে ইনশাল্লাহ সবাইকে।
মানে কেউ পাবে কেউ পাবে না তা হবে না, তা হবে না। আচ্ছা, সবার জন্য
জর্জেটের কিছু কালেকশন দেখাই লো প্রাইসের।
দেখান।
এটা হলো 550 টাকা একটা জর্জেট, মাত্র
ম্যাচিং সুতার কাজ, জরি সুতার কাজ, চিকেন কারি কাজ, জর্জেটের উপর আবার ডিজিটাল প্রিন্টও আছে। তো এত কিছু ভিউয়ার্স একটা থ্রি পিসের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। Georgette 4 piece, party three piece বলা হয় এগুলোকে, যে কোনো ইভেন্টে পরে যাওয়ার মতো ভালো মানের থ্রি পিস।
মাত্র 550 টাকায়।
550।
হ্যাঁ, আর এই যে আরেকটা জর্জেট দেখাইতেছি আমি, এটা হলো 650 টাকা,
জর্জেটের উপরে পিটানো মাল্টি সুতার কাজ করা। আবারও বলি ভিউয়ার্স, এই থ্রি পিস গুলো এখানে পাচ্ছেন পাইকারি দামে মাত্র 650 টাকা।
650, 650 টাকা, মাত্র 650 টাকা।
বুঝতে হবে,
1100-1200 টাকা বিক্রি করতে পারবেন এক পিস কাপড় নিয়ে, মাত্র 650 টাকায়।
আপনি দিচ্ছেন 650।
আমি কিন্তু বাটিক একটা কালেকশন দেখাই নাই, আমি কিছু বাটিক কালেকশন দেখাই। বাটিক কালেকশনটা দিয়ে দিই। একটা পাকিস্তানি বাটিক, যত লম্বা যত মোটা মানুষ আছে একদম ফ্রি সাইজ এবং রং কষে 100 100 গ্যারান্টি।
গরম কিন্তু চরমে, বাটিক পরবেন আরামে। তো আরামদায়ক কাপড় হচ্ছে বাটিক, যেটা গরমে অনেক বেশি চলে, 12 মাসই চলে, গরমে একটু বেশি চলে।
এটা ফুললি ফুল পাঁচ হাত ওড়নাটা হয়, সালোয়ারটা পুরো 2.5 গজ হয়। দেখেন ওড়নাটা দেখেন 2.5 হাত বহরের ওড়না।
আর ওড়নাটা হচ্ছে এটা মাশাআল্লাহ 2.5 হাত বহরের বিশাল বড় 5 হাতের ওড়না। আবার একটা কথা বলি ভিউয়ার্স, এগুলো কোয়ালিটি আছে। আসলে যা দেখাচ্ছি কোয়ালিটি ছাড়া মাল দেখাচ্ছি না আপনাদেরকে, কারণ ব্যবসা করবেন যেহেতু ভালো কাপড় নিয়ে ব্যবসা করুন। কোয়ালিটি ফুল একটা বাটিকের থ্রি পিস
এই সমস্ত মাল আপনারা যদি এক পিস কাপড় 700 বেচেন তবু কোনো কৈফিয়ত হইব না, মাত্র 400 টাকা।
আপনি দিচ্ছেন কত? 400 টাকা।
এক পিস কাপড় 300 টাকা লাভ করবো, কোনো কৈফিয়ত হইব না ইনশাল্লাহ।
তাই
আমার এই মালটা, হ্যাঁ, এটা এমন একটা বাটিক, এটা তো পুরো বাংলাদেশের মধ্যে আমি অলরেডি এটা ডেলিভারি দিয়ে দিচ্ছি, অল বাংলাদেশের মধ্যে। এটা এমন একটা বাটিক এটা। আর এটা হলো 460 টাকা,
স্টেপের মধ্যে চমৎকার একটা বাটিকের থ্রি পিস দেখাচ্ছি। এগুলো আসলে আবারও বলি ভিউয়ার্স, যারা কোয়ালিটি বোঝে তারা এই ধরনের থ্রি পিস কিন্তু খোঁজে। প্রাইস পড়ে মাত্র 460 টাকা।
460 টাকা।
কাপড়ের ফিনিশিং এর কথা বলি, দেখুন কত সুন্দর ফিনিশিং।
এটা বেক্সি বয়েলের মধ্যে, এটা বেক্সির মধ্যে।
ভ্যাক্সির মধ্যে চমৎকার বাটিকের থ্রি পিস।
আর আরেকটা অফার দিলাম, এক পেডি 10 পিস কর মাত্র 2200 টাকা, 10 পিস মাত্র 2200 টাকা। এটা একটা বাটিক, এটা আপনার ভিউয়ারদের জন্য একদম অফার টু অফার,
আচ্ছা ভিউয়ার্স, একটা কথা বলি ভিউয়ার্স, 450 টাকা দামের বাটিকের থ্রি পিস যখন আপনার হাতে পেয়ে যাবেন মাত্র 220 টাকা করে, তখন নিতে হবে বান্ডেল ধরে।
মাত্র 220 টাকা। সবাই 250 টাকা দেয়, আমি দিলাম 220 টাকা মাত্র আপনি ভিউয়ারদের জন্য, 220 টাকা।
এখানে কথা আছে, এটার মধ্যে কালার কিন্তু 5টা হবে না,
পাঁচটা, দুইটা করে পাঁচটা করে কালার, এবং পেডির পেডি কালার ডিজাইন হবে, যার যত ইচ্ছা তত নিতে পারবে ইনশাল্লাহ।
5টা করে কালার।
কোনো 10টা 2200 টাকা দিয়ে দেবো।
10টা 2200 টাকা দিয়ে দেবেন এত সুন্দর বাটিকের থ্রি পিস।
এটা হলো আমার লাস্ট এবং লাস্ট এবং লাস্ট আপনাদের গিফট করলাম এটা আমি, মাত্র 2200 টাকা।
যাক, তো যাই হোক ভিউয়ার্স, কিনে জিততে পারলেই বিক্রি করে জেতা যায়, এটা হচ্ছে ব্যবসার একটা মূল নীতি।
অবশ্যই যেটা যা
সো আপনারা কিনে জিততে শিখুন।
মূল। আরেকটা দেখাবো এখন শীত কালেকশন, শীত আসতেছে, শীতের মধ্যে শেষ কালেকশন আমি দেখাবো, আর দেখাবো না, আমি লম্বা করতে চাচ্ছি না ভিডিওটা। এই যে একটা কাতানের মধ্যে ফ্রি সাইজের শেষ আমার এটা দেখানো। এই যে দেখেন
না, এটা তো 12 মাসই চলে,
12 মাস এবং শীত আসতেছে, এটা শীতের মধ্যে একটু বেশি চলে, হ্যাঁ শীতের মধ্যে একটু বেশি চলে,
বেশি চলে। গরম কিংবা শীত, এই ধরনের থ্রি পিস কিন্তু সবসময় হিট। সো এই কাতান থ্রি পিসটা আপনারা নিতে পারেন। এখানে একটা কথা আছে, এখানে ব্লক প্রিন্ট কেউ মনে করবেন না, পুরোটা হচ্ছে সুতার কাজ, গোল্ডেন সুতার কাজ।
গোল্ডেন সুতার কাজ। হ্যাঁ,
এটা ওড়নাটা হবে দুই সাইডের ওড়না, দুই পাশে টার্সাল করা, আর এই ওড়নার মধ্যে হবে সুন্দর করে গোল্ডেন সুতার কাজ। কালেকশন যা দেখালাম ভিউয়ার্স, মন জয় করার মতো কালেকশন এগুলো। আসলে ব্যবসা যারা করতে চান একটু বুঝে শুনে ব্যবসা করতে পারলে ব্যবসার মধ্যে উন্নতি করতে পারবেন। আর উন্নতি করতে হলে ভালো পাইকারি দোকান চিনে থ্রি পিস কিনতে হবে, চিনে কিনতে পারলে বিক্রি করে দিতে।
তবে আমার একটা কথা হলো ভাইয়া, আপনারা যদি না আসতে পারেন, মনে হচ্ছে অনেক দূরে আছি ভাই আসবো না, আপনারা ভিডিও কল আমাদের কাছ থেকে মাল নিতে পারবেন। একদম কথা এবং কাজ অ্যাকুরেট অ্যাকুরেট রাখবো ইনশাল্লাহ, আমরা চেষ্টা করি এবং রাখবো ইনশাল্লাহ অ্যাকুরেট অ্যাকুরেট।
আর ভিডিও কলে মাল নিতে হলে ভাই ইমো নাম্বার দরকার আছে, ইমো নাম্বার দুটো আমার ভিডিও স্ক্রিনে দেয়াই থাকবে, তো সেই নাম্বার যোগাযোগ করবেন আপনারা।
হ্যাঁ,
সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।